কপাল ভালো থাকলে তুমি তলে নামা, সারা রাত গেছে গা, দেড় মোহর আদায় করতেছি না, তুমি না আদায় কইরা বাদে আমি করতে পারি।
দেড় দুই মোহরের কথাই তো আমি কবার পাইতাম তো বাজালে জালে আমি যেন বিয়া করছি, এটা কিতা কিতা আলাপ করে তারা কাজকাল মারছে, আমি জানি ওদের কাজকাল বাজাইতেছে কেন তাহলে একটা দুইটা টিয়া দেড় লাখ টিয়া তো
আইয়ো এটা আমি বুঝি না, বিয়ার মাঝে তোমার বাহে দেড় লাখ টাকা দিন মোহর দিছে, হেমটা মাত্র দিছে এগারো হাজার, এক লাখ উনচল্লিশ হাজার কেলা দিব তোমার বাপে দিব? হ্যাঁ
ভাই তো দিব, আমি কইতে দিব, আমার বিয়াটাও করাইছে নিয়া ভাই আমার কিছু বলে ঋণ মারতে মারতে যাবো। হ্যাঁ তালি বিশ্বাসঘাতকতা করলি বাপ তুই, শেষ মুহূর্ত বিয়ার মাঝে ঋণ বালাই দিছ বউ। এত এটা আমি কি ভাই দেবো, আমি তো জানি না, দেড় মু দেড় দুই দূর মর যাই,
আইয়ো এ মহটা তোমার আর বৌমাটা হলো না, বউটা হলো না, না আমি হরা কইতাছি কপাল ভালো থাকলে পয়সা দিতে বাবা বউটাই তো যায়, আর আগে মোহর ভিতরে বউ থাকতো না, না মা কইতাছি না মা।
এত এটা কইতে দেবো।
দরজা দেখছি খোলাই, ডাইরেক্ট দুই করছি। বোমা আধা কাপ চা দেওয়া আমারে।
হ্যাঁ
সেরা ছটা কল খো।
ওর
কি
চুপ চুপ, বিয়া আমার ভাই করাইছ কে?
কি কি ভাই করাইছি?
হ্যাঁ বিয়ার মধ্যে দেড় দুই মোহর এইটা দেড় দেড় লাখ টাকা আমার ঋণ কে বিয়া যে করাইছ দেড় দুই মোহরের টাকা কত দিয়ে করাইছিলা?
কে কিছে? এগারো হাজার।
এগারো হাজার। ভাই টাকা কত ভাই দিব?
না এটা তো দিয়ে এটা বিয়া হইছে, এটা তো দেবে বৌমারে। কি কইছি কি ঘটনা কিছে?
এইটা লিগা সারাত মারছে না, বাসর করাইছি না, অবশেষে ওই হাজার হাজার লাগেন সে সাজা তুলছি। এত আমাকে মামলা
কি বোমা তুমি এই কাম করছ?
এত বেইমান তুমি, শেষ মুহূর্তে বিয়াটা বাই করে আমার উপরে ঋণ চাপাইতেছ বেড়া।
আরে বড় এটা দেড় মোহর একটা ধরে দরিয়া এটা তো বাহির রাখে।
আমার ভাইকে মানুষ বিয়া হরে মানুষের তো হরিণ না কোনোদিন।
বোমা তুমি কোন যুক্তিতে কাম করতেছ করো?
এ যুক্তি দিয়ে কথা আছে, আমি তো পয়সা ছাড়া মানতাছি না, আমার ব্যক্তি পয়সা দিলাম।
দেখছো অল্প সুরে সারা উপরছে দাও লইয়া বই রইছে, কি বিয়া করাই আনছো?
সারা
তোমার ঘরে জন্ম লইয়া ভুল করছি আমি, এদিনকে পাঁচ হাজার টাকা ঋণ বাসাইতেছ, আবার এই ঋণ আমি দিয়ে দিছি।
হ্যাঁ, আরে বাবা এটা ঋণ না,
বিয়াটা করতে তাহলে বিশ্বাস করে এলো এক দেড় লাখ টাকা ঋণের তলে বালাই দিচ্ছে। আমি কি
এটা ঋণ না।
এ রে বেড়া কইলে
আঙ্কনি কি হয়েছে তোমার? আঙ্গর হরিরে আঙ্গর আন্ডা বেচা চাল বেচা হেরা কানের ফুল দিত দেড় মোহর, আর তোমার নগদ পয়সা লাগে।
তো নগদ পয়সা লাগতো না, হে যুক্ত আর নাই মা, অনেক কথা কইলে হইতো না, আমার এগারো হাজার দিছে, এক লাখ উনচল্লিশ হাজার আমার মোহনে লাগবো বাদে।
না তুমি ঠিক মারো একটা রকম বাজা নাই কাজ কাল শেষ করবো। এই বেড়া তেড়া তুমি দেও ভালো মতন করে দিতেছে, সাক্ষীটাও দেওয়া বলছে আরেক বেড়ার উইলটা তুমি আরেক বেড়ার দিছ, নিজের মধ্যে তো কিছু লইলে না, উইলটা কমাস কম তুমি লো।
কিতা কয় কিতা
উহিল মানুষের বাপ মানুষ উহিল হয়।
ওই না বিয়ার মাঝে সব পরে পরে করাই বিয়া হরাই লইছ, একটা বিশ্বাস করে নিজের উপরে লইলে না বেড়া।
তা আমি তো ভাবছি যা বাসুর রায় বাসুর হইতাছে, তুমি বৌমাই কাণ্ড তো ঠিক করছো না।
আমি ঠিক করছি, আমারা যদি দিন মোহর না দেয় তো কেন বাসর রায়?
দিয়ে মহত্ব দেব, এটা বেড়া ওইছে আজকাল করে, এটা একটা সামাজিক হিসাবে বাজি রাখে, বাজি রাখে এটা তো দেওয়া তো ওই বই বেটা তুই বেটা কান দশ নাকি মরে দের মতন
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা এটা আমি ঋণ মারতে মারতে যাবো কতদিন? আমি সংসার করবো না ঋণ মারবো?
কি রুমটা লাগে না, তুই মারতে কেন এটা এটা তো দেবে, এটা তুই
আগের মেয়ে থেকে আমার উপরে চাপাইতেছ সব, আবার কও
কি রুম
দেয়ালাও দেয়ালাও যে জল্লাদ বউ আনছ একদিনে পুতার মাথার উপর আছে, দুই দিন তাহলে কোনো নে।
হ্যাঁ আম্মা, জল্লাদ না দেখবাই নাই, পয়সা চাইছে, আমার হকের পয়সা চাইছে, এড়ি চাইলে আমার জল্লাদ কেন? এ দিত না, দিন মোহর দিত না।
দে অবস্থা।
দিব দিব।
দিব
না আমি দাবি সাবি ছাড়তাছি না।
দিব দিব, তুই আর বউরে কিছু কইতে পারস না। হ্যাঁ বউ দাও লয়ে ঘুরে ঘর আর কিছু নাই, তুই আমার ডাক দিতালেন রাখ কইরা
এই বেটা আমি সরল সিধা মানুষ, আমার উপরে কোনো ঋণ আছে? আমি দিব ঋণ? বিয়া তুমি লিয়া করাইছ, তুমি দিবা।
কি রুমটা লাগে আলা।
দেও দেও
এই না পয়সা নাই না এক লাখ
হ্যাঁ এডি গো, এডি গো,
দেও এটা দেও।
কোন দিক
উনত্রিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা দিতাছি তো, উনচল্লিশ হাজার কো বউ মানে এটা আনছি বাড়ি তখন বিকাল লাগছেই
গুণ লাগতো না, সারা রাত গুণ পারে বাসর করা হয়েছিল,
তো। ওহন কই না যখন রাত আটটা হয়ে গেছে গা, ওহন তুই কি বাসর করবে?
দিনও করবো রাতে বেলা বাসর করো ঠিক করবা।
আচ্ছা তুই কি আমি যাই।
আইবো।